এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুবেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। গুড মর্নিং বন্ধুরা, সুন্দর একটা মিষ্টি সকালের অনেক শুভেচ্ছা তোমাদের জানালাম। আর Bongodisha Sree চ্যানেলে রইল অনেক অনেক স্বাগত। আর তোমরা কেমন আছো সবাই? আমরা তো আছি, এই মোটামুটি চলেই যাচ্ছে। দেখতে দেখতে কিন্তু শরৎকাল চলে এলো। ভাদ্র মাস পড়ে গেছে মানেই একটা বেশ আকাশটা দেখলেই বোঝা যায় মেঘমুক্ত একটু হালকা হালকা রোদ, হ্যাঁ, তারপরে সেই একটা পাজা পাজা মেঘ আকাশের মধ্যে, আকাশটা দেখলেই যেন বোঝা যায় বেশ শরৎকাল চলে এসেছে। আর এই শরৎকালে আমরা না আগে ছোটোবেলায় ভাদ্র মাস পড়ে গেলেই যে রোদটা উঠতো, সেই রোদে আমরা পুরনো আলমারিতে মানে রাখা যে শাড়ি টাড়িগুলো রয়েছে, যেগুলো অনেক দিন ধরে আলমারিতে রয়েছে, তো সেইগুলোকে আমরা বার করে করে রোদে দিতাম। হ্যাঁ, তারপর আবার মানে ওটার মধ্যে একটা আলাদা মজা ছিল, রোদে দিতাম, আবার যেই বেশ 1-2 ঘন্টা পর ওই জামা কাপড়গুলোকে আবার তুলে এনে আবার আলমারিতে গোছানো, এর মধ্যে একটা আলাদাই বেশ মানে এক্সাইটমেন্ট ছিল। আর সেই টাইমটা থেকেই যখন থেকে এই জামা কাপড় দেওয়া এইসব শুরু হতো, তখন থেকেই মনে হতো যেন যে পুজো চলে এসছে, পুজো চলে এসছে।
আবার কিসের জায়গা, এত জায়গা দিলাম।
না না, এই ভেন্ডিগুলো আলাদা একবার ধুয়ে একবারে দিয়ে দে।
ওর
একটা বাটিতে উঠে ধুয়ে কষ্ট করে উঠে ধুয়ে দিয়ে
এই যে আমাদের চার্লি দুষ্টু করবে বলে একদম পোজ নিয়ে বসে গেছে, দেখেছো? পোজ নিয়ে বসে গেছে যে দিদা তরকারি কুটবে আর ও ডিস্টার্ব করবে। এবার ও ভেন্ডিটা কামড়ে নিয়ে নেবে, চারিদিকে ছড়াবে, দেখেছো? মানে ঢুকিয়ে দাও, ওই জারে ঢোকাও। আমি ধুতে ধুতে বললে তো তাহলে বার করে দিলে।
দে না দে। পটল পোস্ত, কুমড়োর বোক্কা, পুঁই শাক, আর কি খাবি?
<laughs> বাবারে, পুঁই শাকগুলো কাটতে হবে, পুঁই শাক তুলে এনে।
এটা আমার গাছের পুঁই শাক, কত সুন্দর লক লক করছে।
ব্যাস, চার্লির লক লক করে দুষ্টুমি শুরু হয়ে যাচ্ছে। চার্লি, তুই ছোলা খাবি? ছোলা খাবি? এই নে, দেখছো ছোলা খাচ্ছে। আমি এখানে কড়াইটা একটু গরম করে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজ টমেটো কুটে দিয়েছে মা, আলু কুচিয়ে দিয়েছে। আর আমি আগের দিন একটু কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার একটু বানিয়ে নেবো। এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট রয়েছে।
সকালবেলায় নানা রকম কাজের মাধ্যমে আজকের দিনটা তো শুরু করলাম। আর এখন বানিয়ে নিচ্ছি কাবলি ছোলার তরকারি, যেটা আমরা সকালে একটু ব্রেকফাস্ট করব। তো যাই হোক, এইভাবে আমাদের দিনগুলো তো কেটেই যায়, কিন্তু বেশ কিছু স্মৃতি, বেশ কিছু পুরনো দিনের কথাগুলো খুবই মনে পড়ে যায় যখনই এই পুজো পুজো ভাবটা চলে আসে। যখন ছোট ছিলাম তখন একটা আলাদাই আনন্দ ছিল এই দুর্গাপুজো আসার মাধ্যমে। যেমন এই ধরো, প্রথমেই তোমাদের বলছিলাম যে জামা কাপড়গুলো রোদে দেওয়া, ভাদ্র মাস পড়ে গেল মানেই রোদ খটখটে উঠলো, আর সেই রোদে সেই ইয়েতে জামা কাপড় দেওয়া, আবার মা ওগুলোকে সুন্দর করে ন্যাপথলিন দিয়ে দিয়ে আবার ভাঁজ করে করে আবার পুরো আলমারিটা সাজিয়ে ফেলতো। তখন থেকেই না মনের মধ্যে মনে হতো যে বেশ পুজো আসছে পুজো আসছে, কি একটা যে আনন্দ ছিল সেই ছোটবেলাকার, কোন দিন কোন জামা পরবো, কবে কোথায় ঘুরতে যাব। তারপরে তো পুজোর মার্কেটিং শুরু হতো, আর সেই মার্কেটিং আমাদের মোটামুটি আগস্ট মাস থেকে শুরু হয়ে যেত। কেননা সেপ্টেম্বরে তো একদম পা টেকানোর জায়গা থাকতো না, তাই আগস্ট মাস থেকেই মা বাবা আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়তাম, কত দোকান ঘুরতাম, পুরো হাতি বাগান, মানে পুরো হাতিবাগানে, তারপর সোদপুরে প্রচুর মার্কেটিং, আমাদের দোকান দোকান প্রচুর দোকান ঘোরা, সেই দোকান থেকে জামা কাপড় কেনা, কাপড়ের ছিট কেনা। আগে তো ছিট কাপড় কিনে কিনে আমরা বানাতাম, এখন তো রেডিমেডই সব চলে এসছে এতটাই। আগে বানিয়ে পরাটা একটা খুব ক্রেজ ছিল। তারপরে তো তোমার রইলো জুতো কেনা, জামা কেনা। এদিকে বাবা নিজের জন্য কিছুই কিনতো না, শুধু আমাদের দুজনকেই কিনে দিত, শুধু আমাদের দুজনকেই কিনে দিত। হ্যাঁ, সে বলতো যে ও আমার যা আছে হয়ে যাবে, এরম করেই চালিয়ে দিত। এদিকে আমাদের তো কেনাকাটি শেষ থাকতো না। তারপর সেই জামা কাপড়গুলো আবার বানাতে যাওয়া, মানে এই করে করে মানে আগস্ট মাস থেকেই আমাদের মধ্যে একটা চালু হয়ে যেত দুর্গাপুজো দুর্গাপুজো, পুজো আসছে পুজো আসছে। এই ব্যাপারটার মধ্যে একটা আলাদা আনন্দ, আলাদা একটা মনের মধ্যে খুব দারুণ একটা ব্যাপার আসতো। তো এইভাবে দিনগুলো কাটতে থাকতো। তারপরে আস্তে আস্তে বিশ্বকর্মা পুজো এসে যেত।
আর এদিকে আরেকজনকে দেখো, আমাদের চার্লি বাবু ঘুমোচ্ছে, আবার তাকাচ্ছে, একবার ঘুমোচ্ছে তাকাচ্ছে, দিয়ে মায়ের কোলে ঝুলে রয়েছে। দেখছো এরকম মায়ের কোলে ঝুলে ঝুলে ঘুমাচ্ছে, দোল খেয়ে খেয়ে। ওই দেখো, আবার পাটা রাখতে একটু অসুবিধা হচ্ছে, তাও ও ওখানেই থাকবে।
আমাদের এখানে জানো তো বড় করে বিশ্বকর্মা পুজো হতো। আগে তো উইঙ্কো, পেপার মিল, দু দুটো বড় বড় কারখানা ছিল, বিশাল বড় করে পুজো হতো, বিশাল বড় মেলা হতো, পুরো দক্ষিণেশ্বর আলোয় আলো হয়ে যেত। আর তার জন্য না সেপ্টেম্বর মাস থেকেই মনে হতো দুর্গাপুজো এসে গেছে। তো এই পুজো পুজো ভাবটার মধ্যে একটা আলাদাই আনন্দ ছিল। ভাদ্র মাস পড়ে গেলেই সবার বাড়ির ছাদে ছাদে শুধু রঙিন জামা কাপড়, রঙিন জামা কাপড়, মেলা, মানে এগুলোর মধ্যে একটা আলাদাই মজা। তো এই দিনগুলোকে খুব মিস করি, এই ছোটবেলার দিনগুলো। এখন তো সব অনলাইনের যুগ এসে গেছে, সেই ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা এই সব থেকেই লোক অর্ধেকে কেনাকাটি করে নিচ্ছে, কারোর আর সময় হয়ে উঠছে না। আর দেখতে দেখতে বন্ধুরা আমার রান্নাও হয়ে গেল। আর এদিকে আমার গপুকে মা একটু চান করিয়ে পুজোটা দিয়ে দিচ্ছে, আমার রান্না করতে অনেকটা দেরি হয়ে গেল বলে। তো যাই হোক, এইভাবে দিনগুলো তো কেটেই যায় একের পর এক। আর প্রতিটা দিনকে খুব মিসও করি, কেননা ছোট ছিলাম যখন, তখনের মানে স্মৃতিগুলোই ছিল আলাদা। রান্না বান্না হয়ে গেল, গ্যাসের জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। একটু সার্ফ দিয়ে আজকে একটু গ্যাসের জায়গাটা পরিষ্কার করব। কেননা রান্না বান্না করে মানে আমাদের দেখো সংসারের বেশিরভাগ সময়টাই কিন্তু রান্নাঘরেই কেটে যায়। মানে আমাদের যদি সংসার জীবন লক্ষ্য করি তো আমাদের রান্নাঘরটাই হলো মেন। তো বাকি জায়গায় যেমন তেমন থাক থাক, কিন্তু রান্নাঘরটা যেন একদম নিট অ্যান্ড ক্লিন না হলে ঠিক ভালোও লাগে না। তো যাই হোক, রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমাদের সাথে অনেক মনের কথাই শেয়ার করলাম, অনেক ছোটবেলার কথা। জানি আমাদের মতো নাইনটিজের যারা লোক রয়েছে তারা কিন্তু আমার মতনই হয়তো সেই পুরনো দিনগুলোকে খুবই মিস করো, কেননা সেই টাইমের দুর্গাপুজো, সেই টাইমের আনন্দ, আর এই যে দোকান ঘুরে ঘুরে কেনার মধ্যে একটা আনন্দ ছিল, এই আনন্দ এখনকার দিনের ছেলেমেয়েরা, এখনকার দিনের বাচ্চাদের মধ্যে আর দেখা যায় না। তারপরে ঘুড়ি ওড়ানো, এই বিশ্বকর্মা পুজো আসতে থাকে, সেপ্টেম্বর মাস পড়ে গেল মানে মানে প্রচুর ঘুড়ি আকাশে দেখা যেত, প্রচুর ঘুড়ি ওড়াতো। আমাদের ছাতেই কত প্রতিদিন 6-7টা করে, 5টা করে, 4টে করে ঘুড়ি পড়তো প্রতিদিন। এখন তো এই ঘুড়ি ওড়ার চলটাও চলে গেছে, মানে একদম ছোট বাচ্চারা ছাড়া আর কারোর হাতেই ঘুড়ি দেখা যায় না। পড়াশোনার চাপ, নানা রকম কাজ, পরীক্ষা, এইসবের জন্য বাচ্চারা যেন নিজেদের ইয়েগুলোও ভুলে গেছে। তো মানে সব জিনিসগুলোই আস্তে আস্তে কেমন যেন হারিয়ে যাচ্ছে। তো এইগুলো খুবই মিস করি আমরা। আর বন্ধুরা, আগেকার দিনে মানে আগে যে টাইমটায় আমরা ছিলাম ছোট, সেই টাইমে অনেক মাঠঘাটও ছিল। আর এখন তো মাঠগুলোও মানে অর্ধেক বিল্ডিং উঠে গেছে, এই সেই কিছু না কিছু হয়েই গেছে, মানে মাঠ, বড় খোলা মাঠ, এই জিনিসটাই এখন মানে অভাব। তো আগে তো মানে এরকম মাঠের মধ্যেও আমরা দেখতাম মাঞ্জা দিচ্ছে দড়িতে, সুতোর মধ্যে মাঞ্জা দিচ্ছে, মানে এইগুলো দেখলেও বেশ মনে হতো এই তো এবার এর পরে পরেই দুর্গাপুজো, এর পরে পরে। তো এই জিনিসগুলো মানে খুবই মানে মিস করি আমরা। মানে এত তার মধ্যে বড় বড় বাড়ি হয়ে গেছে চারিদিকে, যে ঘুড়ি ওড়াবার মতন একটা স্পেস নেই, মানে এই সব কিছু একটা মানে আস্তে আস্তে পুরো লাইফগুলোই যেন সবার জটিল হয়ে যাচ্ছে। তো মানে এই জিনিসগুলো মানে কোনোদিনই আমরা আর মানে আমাদের পরবর্তী জেনারেশন আর কোনোদিনই পাবে না। আমরা যে জিনিসগুলো পেয়ে এসছি, যেগুলো দেখে এসছি, তখনকার মধ্যে একটা আলাদাই মানে আলাদাই একটা জীবন্ত ব্যাপার ছিল। এখন সবই হয়ে গেছে মেকি। তো যাই হোক, এইভাবেই দিনগুলো তো কেটেই যাবে। আর সত্যি কথা, এই পুজো আসছে আসছে ব্যাপারটা যত ভাবছি আরো মনটা যেন মানে খুবই ইয়ে লাগছে। হ্যাঁ, ভালোও লাগছে একদিকে, আবার খারাপও লাগছে যে ওই মন ছোটবেলার কথাগুলো মনে করে। আর এই দেখো, আমরা দুপুরবেলায় একটু এই আমাদের যে সুর একটা রাখা ছিল, এই সুর একটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর দেখে নেবো একটু কি জুতো টুতো আছে।
এই তো আমার পুজোর জুতো, চারিদিকে সেলাই করা।
ওই জন্য ন্যাকড়া আনতে বলেছিলাম, সুন্দর করে একটু ন্যাকড়া দিয়ে মুছলে চকচক করবে।
দেখতে দেখতে সন্ধে হয়ে গেল বন্ধুরা। আর আমার স্টুডেন্টরা আসার আগে আমি একটু ভোগ দিয়ে, একটু ভোগ বেশি ছিল সেই জন্য ভোগ দিয়েই পুজোটা দিয়ে দিলাম। সন্ধ্যা আরতি হয়ে গেল। আর এরপরে দেখো আমার স্টুডেন্ট এসে গেছে। এবার চার্লির তো দুষ্টুমি শেষ থাকবে না, ওরা ক্লাসও করবে, চার্লির সাথে দুষ্টুমিও করবে, তো এরকম চলতেই থাকবে। তো সন্ধেবেলাতে ওই এখন তো রিও চলে এসছে, এরপর জয়জিৎ চলে আসবে। এই দুজনকে পেয়ে তো ওর তো চার্লির তো একদম হাতির পাঁচ পা দেখে নেবে। তো যাই হোক, আপাতত এদের দুষ্টুমিটা চলছে।
এবারে রেগে যাচ্ছে। আসো আসো আসো। দুষ্টু করছে দাদাগুলো, বাজে দাদা, বাজে দাদা, বাজে দাদা। এই তোরা আয়, চুপ করে আয়, বস এখানে, আয় চুপ করে আয়।
চার্লি ট্রিটটা বুঝে যখনই যখনই চার্লি পা কামড়াবে তখনই পাটাকে একদম শান্তি রাখবে।
ভাই দেখ আমার বেশি তো
নিবি নে, আমার কোনো প্রবলেম।
দুজনেরই সেম আছে।
I am a gentleman.
এনে এখানে বস।
I am a gentleman. I am a botch. I am a gentleman. I am a Lanka man. Lanka man, Lanka man. समझ रहे हो? आ गया स्वाद।
आगे देखो, पीछे देखो, बब्बलू की ये।
Hello, my name is Joy, and this is Charlie. This is Rio. And পাগল।
হ্যাঁ, এটা ঠিক বলেছিস, I am পাগল।
My dance. And this is my other.
And this is my other.
And I am Pious. Spelling P I S. Pious.
এত ভালো ইংলিশ কোথা থেকে শিখলে? আমি আমার
থাক, আর বলতে হবে না।
ইয়ে দেখো কাঁটা চামচ।
বলে এটা কাটা চামচ।
তো দেখলে তো তোমরা সবাই যে এদের দুষ্টুমি চলতেই থাকবে। আজকের দিনটা এভাবেই কেটে গেল বন্ধুরা। আগামী দিন দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ কিন্তু আমার ভিডিও দেখতে থেকো। আমার ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা।